আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে দেখাবো আপনার হাতে থাকা নর্মাল স্মার্টফোন দিয়ে আপনি কীভাবে একটি লাইভ ক্রিকেট, ফুটবল ম্যাচ অথবা অন্যান্য লাইভ অ্যাপ তৈরি করবেন, যেখানে ইউজাররা লাইভ ম্যাচ দেখতে পারবে। যেমন স্পটিফাই, ট্রফি, এই অ্যাপগুলো আছে যেখানে লাইভ ম্যাচ দেখানো হয়, লাইভ মুভি, লাইভ খেলা, ঠিক সেরকম। চলুন এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্ট থেকে এই ওয়েবসাইটে চলে আসবেন। তারপর নিচে দেখতে পারবেন যে কন্টিনিউ উইথ গুগল আছে, সেই লেখার উপর একটা ক্লিক করবেন। তারপর যে কোনো একটা জিমেল সিলেক্ট করে এখানে অ্যাকাউন্ট করে নেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে বাংলাদেশ সিলেক্ট করতে হবে, এখানে সেভ বাটনে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন করবে। এখানে আপনাদের অ্যাপসের নেম দিবেন। তারপর এখানে আপনাদের অ্যাপসের যে লোগোটা হবে সেই লোগোটা সিলেক্ট করবেন। চাইলে আপনারা প্রোফাইল থেকে সিলেক্ট করতে পারেন, এখানে র্যান্ডমভাবে যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন। আমি একটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে ডিসক্রিপশন একটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেভ বাটনটা ক্লিক করবেন। তারপর এখানে ব্ল্যাক সিলেক্ট করবেন এবং সেভ বাটনটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে ওয়েব অ্যাপসের মধ্যে একটা ক্লিক করবেন। যে কোনো ওয়েবসাইটের নেম এবং ইউআরএল দিয়ে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। গো টু ম্যানেজে ক্লিক করার পর এখান থেকে ডিজাইনে যাবেন। তারপরে যাবেন যে চ্যাট সাউন্ড, চ্যাট সাউন্ডে যাওয়ার পর উপর থেকে দুইটাই ই করে দেবেন, নান করে দেবেন। তারপর সেভ বাটনটা ক্লিক করবেন। তারপর এখানে মেনুতে যাবেন। মেনুতে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে ডান সাইডে সোশ্যাল মেনু নামে একটা অপশন আছে, সোশ্যাল মেনুতে ক্লিক করবেন। সোশ্যাল মেনুতে ক্লিক করার পর আমার মাউসের দিকে লক্ষ্য করুন। তারপর এটা সেকশনটাকে ইএস করে দেবেন। ইএস করে দেওয়ার পর এখানে সেভ বাটনটা ক্লিক করবেন। তারপর আপনারা নিচের দিক দেখতে পারবেন যে সেকশন নামে একটা অপশন আছে, সেকশন এর উপর একটা ক্লিক করবেন। তারপরে ক্রিয়েট সেকশনের উপর একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন যে HTML নামে একটা অপশন আছে, সেটার উপর একটা ক্লিক করবেন। তারপর এডিট HTML click করে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে প্লাস এখানে টাচ করে আপনারা গুগল ক্রোমের মধ্যে ইউটিউবটা ওপেন করবেন। ইউটিউবটা ওপেন করার পর এখান থেকে ডেস্কটপ মোডটা অন করে দেবেন। তারপর এখানে আপনারা যে কোনো একটা ভিডিও সার্চ করে, যে কোনো একটা লাইভ সার্চ করে শেয়ার বাটনে ক্লিক করে ইম্বার কোডটা এখান থেকে কপি করবেন। সিলেক্ট অল করে ইম্বার কোডটা এখান থেকে কপি করে নেবেন। আমি এখান থেকে আপনাদেরকে দেখাই, এখান থেকে আপনারা ইম্বার কোডটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা সেই আবার ওয়েবসাইটে চলে আসবেন। তারপর এখানে সিলেক্ট অল করে তারপর সেই ইম্বার কোডটাকে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনাদের এখানে ছোট্ট একটা কাজ আছে, আমি আপনাদের একটু দেখিয়ে দিই। আপনারা দেখতে পারবেন যে এখানে একটা হোয়াইট নামে একটা ইয়ে আছে। তারপর এখানে 100% করে দেবেন এটাকে। আমি আপনাদের দেখাই একটু, এটাকে আপনারা 100% করে দেবেন। এবং এই উপর ডান সাইডে একটা দেখতে পারবেন যে হাইট নামে অপশন আছে, সেই হাইটটাকে আপনারা 220 করে দেবেন। 220 করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে নিচে প্রথমে আগে নামটা দিয়ে নেবেন, এই সেকশনের নামটা। তারপর নিচে দেখতে পারবেন যে অ্যাডভান্স নামে একটা অপশন আছে, সেই অ্যাডভান্সে যাবেন। এখানে আপনাদের দেখানোর কোনো ইয়া নাই। একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখতে পারবেন যে একটু নিচে যে চোজ ফাইল আছে একটা, চোজ ফাইলে ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে এই সেকশনের একটা লোগো আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর সেভ বাটনে ক্লিক করবেন এবং তারপর নিচে দেখতে পারবেন যে ডাউনলোড অ্যাপ নামে একটা অপশন আছে, সেটার উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ডাউনলোড অ্যাপে ক্লিক করবেন। ডাউনলোড অ্যাপে ক্লিক করার পর আপনাদের অ্যাপটা ডাউনলোড শুরু হয়ে যাবে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপটা ডাউনলোড হচ্ছে। তারপর অ্যাপ ডাউনলোড হওয়ার পর অ্যাপসের মধ্যে ক্লিক করে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, আপনাদের অ্যাপসটা আপনাদের ফোনে ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার সময় এরকম যদি সমস্যা আছে মোড সেটিংয়ে দিয়ে ইনস্টল উইদাউট স্ক্যান দিয়ে আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তারপর অ্যাপসটা আপনাদের মোবাইলে ইনস্টল হয়ে যাবে। একটু ওয়েট করেন, আমাদের অ্যাপসটা আমাদের মোবাইলে ইনস্টল হচ্ছে। তারপর এখান থেকে ডান বাটনে ক্লিক করে আমরা যদি আপনাদেরকে হোম স্ক্রিনে এসে দেখাই, দেখেন এখানে কিন্তু লাইভ অ্যাপটা চলে আসছে। এই লাইভ অ্যাপসের মধ্যে যদি আমরা ক্লিক করি, তারপর অ্যাপসটা কিন্তু আমাদের সামনে ওপেন হচ্ছে। এখানে যে আমরা অ্যাপসের লোগোটা দিয়েছিলাম সেই লোগোটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমাদের অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে আমরা যদি ডান পাশে দেখি যে ফুটবল ম্যাচ নামে একটা অপশন আছে, সেই ফুটবল ম্যাচটা কিন্তু একটু আগে আমরা যুক্ত করলাম। এই ফুটবল ম্যাচের উপর যদি আমরা একটা ক্লিক করি, তাহলে আমাদের সামনে ওই যে ইম্বার কোডের মাধ্যমে যে আমরা ফুটবল ম্যাচটা এখানে অ্যাড করেছিলাম, সেই ফুটবল ম্যাচটা এখানে আমরা দেখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন যে ফুটবল ম্যাচটা যদি আমরা প্লে বাটনে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু ফুটবল ম্যাচটা দেখা যাচ্ছে। এইভাবে অ্যাপসটা শেয়ার করে আপনারা এখান থেকে মনিটাইজ করে টাকা ইনকাম করতে পারবেন। এই অ্যাপসের আরও মোটামুটি অনেকগুলো কাজ আছে, যদি আপনারা চান আমি পার্ট 2 নিয়ে এসে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি পার্ট 2 লাগে তাহলে কমেন্ট করে একটু বলে দিন দয়া করে।